আমরা আসলে যখন এই শিশুদের পাশে আসি, তখন সব কিছু আসলে আমাদের, আমরা সুখ দুঃখ সব কিছু নিয়েই কিন্তু আমরা মানুষ। ওদের পাশে যখন আসি, আমাদের শরীরটা শীতল হয়ে যায়, সব কিছু ভুলে যায় আমরা আসলে ওদের পাশে থাকতে পারলে। আর আজকে যে আয়োজন ছিল, এই আয়োজনে আমরা আসলে একজন মহতী মাকে পেয়েছি, আমাদের পাশেই আছেন। তিনি এই বাচ্চাদেরকে, প্রায় 100 বাচ্চা যারা বিশেষ চাহিদা সম্পন্ন, তাদেরকে নিয়ে উনি আজকে খেয়েছেন, আমাদেরকে দাওয়াত করেছেন, ওদের পাশে থেকে আমরা ওদের সাথে আড্ডা দিয়েছি। আসলে এই অনুভূতিটা আসলে বিশাল একটা বিষয় যে আমরা ওদেরকে একটু সময় দিতে পারছি। আমার কিন্তু আজকে ফ্যামিলি প্রোগ্রাম ছিল, তো যখনই শুনেছি যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের একটা প্রোগ্রাম, আমি বলছি যে আজকে অন্য কোনো কাজ নেই। আমি সাধারণত এটাতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। তাদের পাশে আসলে আমি কেন জানি সুস্থ হয়ে যাই। আমার চেহারাটাতে একটা আলাদা একটা মানে ফুর্তি চলে আসে। তো এই অবস্থায় আসলে ওদেরকে কি বলবো, ওরা খুবই নিষ্পাপ, মানে ওরা ফেরেশতা সমতুল্য, ওরা খুবই নিষ্পাপ। তাদেরকে আমরা আসলে অনেক সময় অবহেলার দৃষ্টিতে দেখি। তাদের বিষয়গুলিতে আমরা বাজে কথাগুলো কিন্তু শুনি গ্রামগঞ্জে, কিন্তু এই প্রায় 14-15 বছর ধরে কিন্তু এই জায়গাটা থেকে বাংলাদেশের মানুষ বেরিয়ে এসেছে। তাদেরকে এখন আর মানে আমরা আমাদের সম্পদ মনে করি। কি বলো তুমি? হ্যাঁ, তোমাদের সাথে আছি না আমরা সবাই? সবাই আছি আমরা। ওরা আমাদের ভালোবাসা। ওদের জন্য শুভকামনা। আর যে